প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির হেভিওয়েট এবং আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের সাহেবের কাছের এবং বিশ্বস্ত নেতা যারা ছিল, তারা এখন সবাই তার বিরোধিতা করছে কেন এবং তার কাছ থেকে সবাই কেন দূরে? আমি তাদের নামের তালিকাগুলো প্রকাশ করছি, আপনারা এই বিষয়টি ভালো করে লক্ষ্য করবেন। জাতীয় পার্টির চেয়ারম্যানের খুবই কাছের মানুষ ছিলেন সাইদুর রহমান টেপা ভাই। উনি জিএম কাদেরের সবচাইতে কাছের মানুষ ছিলেন। উনি এখন জিএম কাদেরের কাছ থেকে দূরে, কিন্তু কেন? তারপরে টাঙ্গাইলের জহিরুদ্দিন জহির, সে প্রেসিডিয়াম সদস্য ছিল এবং জাতীয় ছাত্র সমাজের সাবেক সাধারণ সম্পাদক এবং রাজশাহী বিভাগীয় অতিরিক্ত মহাসচিব ছিলেন। সেও জিএম কাদের সাহেবের খুবই কাছের ব্যক্তি ছিল। সে এখন তার কাছ থেকে দূরে কেন? তাকে তো বিশ্বাস করে জায়গা দিয়েছিল দলে। এবং জাতীয় পার্টিতে লিয়াকত হোসেন খোকা, জিএম কাদের যেখানে সেও সেখানে, জিএম কাদের অমুক তমুক এরকম কথা বলেছিল, সেই লিয়াকত হোসেন খোকাও নেই। তারপরে শফিকুল ইসলাম সেন্টু, জিএম কাদেরের ওয়াইফ সহ শেরিফা কাদের, তাদের নিয়ে জিএম কাদেরের জন্মদিন, শেরিফা কাদেরের জন্মদিনে তার বাগান বাড়িতে এই কেক কেটে পার্টি করে আনন্দ উল্লাস হই হুল্লা করলো। সেই শফিকুল ইসলাম সেন্টুর সাথেও জিএম কাদেরের এখন দা কোরাল সম্পর্ক। তারপরে আরও আছে, আমি আস্তে আস্তে বলছি। ঢাকার ছিল এস এম ফয়সাল চিশতি, তার কাছের মানুষ, সেও নেই। তারপরে সিলেটের তাজ, সেই তাজও জিএম কাদেরের খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিল, সেও জিএম কাদেরের কাছে এখন নেই। কিন্তু কেন? এর কারণগুলো কি? জিএম কাদের তো তাদের অতিরিক্ত বিশ্বাস করে, অতিরিক্ত ভালোবেসে তাদের দলে জায়গা দিয়েছিল, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে তারা জিএম কাদেরের সাথে বিরোধিতা করতেছে? আসলে এই লোকগুলোর কারণে, আমি যে নামগুলো বললাম, ঠিক এই লোকগুলোর কারণে জাতীয় পার্টির তৃণমূলের নেতাকর্মীরা যারা পরীক্ষিত, দীর্ঘদিন ধরে জাতীয় পার্টি করছে, মাঠ পর্যায়ে রাজনীতি করে, তারা কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যানের কাছে কেউ যেতে পারেনি, জাপা চেয়ারম্যানের কাছে ওইভাবে ভিড়তে পারেনি। তারা চেয়ারম্যানের চারপাশ ঘিরে ধরে রেখেছিল। তৃণমূল নেতা কর্মীরা চেয়ারম্যানের সাথে একটা সুখ দুঃখের কথা বলবে, একটা বিষয় সাংগঠনিক বিষয়ে আলাপ আলোচনা করবে, সেই সুযোগটা কিন্তু ছিল না। এখন জাপা চেয়ারম্যানের দুঃসময়ে এই তৃণমূলের কর্মীগুলো আছে, তৃণমূলের নেতাগুলো আছে, পা ফাটা যে কর্মীরা, তারা এরশাদ, লাঙ্গল, জাতীয় পার্টি ছাড়া কিছুই বোঝে না, একমাত্র তারাই আছে। আর যারা দলের সুবিধাবাদী, যারা মধু খায়, তারা কিন্তু চলে গিয়েছে। তো দলের একটা বড় ভুল, আমরা সুসময়ের বন্ধুদের বেশি মূল্যায়ন করি, আর যারা দুঃসময় থাকে। 2019 সালের একটা কথা বলি। 2019 সালে এরশাদ স্যার যখন জিএম কাদের সাহেবকে ওনার কো চেয়ারম্যান পদসহ বিরোধী দলের উপনেতা থেকে অব্যাহতি দিলেন, তখন কিন্তু কোনো সিনিয়র নেতা জিএম কাদেরের সাথে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, ওনার ফোন পর্যন্ত রিসিভ করেনি, ভয় পেয়েছে, না জানে কি বা হয়। ওই সময় কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা, বিশেষ করে আমরা নাটোরের, আমার বাবা কিন্তু ওই সময় জিএম কাদেরের খুব ঘনিষ্ঠ মানুষ ছিল। তো আমার বাবা তৃণমূলের একজন খাঁটি সৈনিক ছিল। উনি কিন্তু ওই সময় জিএম কাদেরের পদ পূর্ণবহাল চাই বলে একটা ব্যানার করে 150-200 নেতাকর্মী, কারণ আমাদের নাটোরের নেতাকর্মীরা সেই নাটোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছিল, জিএম কাদেরের পদ পূর্ণবহাল চাই, নইলে গণহারে আমরা পদত্যাগ করতে বাধ্য হব। এরকম মানববন্ধন করেছিল। তখন সিনিয়র কেউ ছিল না, সবাই ভয় পেয়েছিল। লাস্ট পর্যায়ে কি হলো, আমার বাবাকে জাতীয় পার্টির যুব সংহতিতে ছিল, জাতীয় পার্টিতে ছিল, আমার বাবার পদ পদবি হারিয়ে গেল। আমার বাবা পদশূন্য নেতা হয়ে গেল। আমার বাবাকে সকল জায়গা থেকে অব্যাহতি দেওয়া হলো। আমার বাবার জায়গায় অন্য অন্য নতুন নতুন মানুষকে কমিটিতে আনা হলো, যারা জিএম কাদেরের দুঃসময় কেউ ছিল না। এই জিএম কাদেরকে চেয়ারম্যান করার জন্য নায়ক সোহেল রানার বাসায় অসংখ্য মিটিং করেছে, জিএম কাদের সাহেবের উত্তরার বাসায় মিটিং করেছে, কিন্তু আমার বাবাকে দলে রাখা হয়নি। বিভিন্ন রকমের কথা বলে আমার বাবাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি নিজে জিএম কাদেরের জন্য অনেক যুদ্ধ করেছি, আমাকে পর্যন্ত রাখা হয়নি। তো এরকম হচ্ছে বিষয়। হ্যাঁ, আমি একটা সময় জিএম কাদের সাহেবের বিরোধিতা করতাম, কিন্তু তার আগে আমি জিএম কাদেরের জন্য কি করেছি এটা অনেকেই জানে না। এটা নিয়ে অতি শীঘ্রই একটা ভিডিও কন্টেন্ট তৈরি করব। হয়তোবা অনেকেই আমার অনেক কথাবার্তা শুনে আমাকে ভুল বোঝেন, কষ্ট পান, রাগ করেন, কিন্তু ভেতরের কথা অনেকেই জানেন না। ভেতরে যে কি ঝড় বয় আমাদের, কি বইছে, এটা আমি একমাত্র ভালো বুঝি। তো দলের মধ্যে এই যে এই সুবিধাবাদীর জন্য তৃণমূলের নেতাকর্মীরা চেয়ারম্যানের কাছে সঠিক বার্তাটা পাঠাইতে পারেনি। আর আমাদের দলের বিগত সময় যতগুলো মহাসচিব হয়েছে, আপনারা জানেন যে তারা কিসের পাগল, অর্থের পাগল, ক্ষমতার পাগল, আরও অনেক কিছু আছে যেটা আমি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলতে পারছি না। এটা দলও হেয় হবে এবং মানুষের দলের প্রতি একটা খারাপ ধারণা হবে। তো বর্তমানে তরুণ নেতৃত্ব শামীম হায়দার পাটোয়ারী সাহেব মহাসচিবের দায়িত্ব নিয়েছেন। দেখা যাক কি হয়, আশা করি ভালো কিছু হবে। কারণ শামীম হায়দার পাটোয়ারীর এরশাদের প্রতি, জাতীয় পার্টির প্রতি, দলের কর্মীদের প্রতি একটি ভালোবাসা আছে, আবেগ কাজ করে। ইনশাল্লাহ মনে করি জাতীয় পার্টি ঘুরে দাঁড়াবে। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই যে দলকে বাঁচাইতে হবে, এই দলের সঠিক যারা জাতীয় পার্টিকে প্রকৃত ভালোবাসে তাদেরকে স্থান দিতে হবে, তাদের তুলে আনতে হবে, তাহলে এই দলটা আবারও ঘুরে দাঁড়াবে। তো আমার ভিডিওটি যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং দয়া করে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।